জি।
হাই হাই, তুমি তো আজকে মানে বিশাল একটা গোমর ফাঁস করে দিলা।
মানে জাহিদ ভাই, আমি আপনাকে বলি, ওই মাদ্রাসায় যে কিতাবগুলো ক্লাসে পড়ানো হয় সেই কিতাব ব্যতীত অন্য কোনো কিতাব পড়া নিষেধ। এমনকি যে কিতাবগুলো পড়ানো হয় সেই কিতাব ব্যতীত কেউ যদি কোরআনের অনুবাদ পড়ে তাহলেও তাকে কঠোর শাস্তি দেয়া হবে, এমনও আইন জারি করা হয় মাঝে মধ্যে। এত আশা, মানে এই হাদিসগুলো যখন পড়ায় আর যখন মানুষের সামনে প্রকাশ করে তারা এত মানে কণ্ঠ এমন ভাবে করে মনে হয় সত্যি, মনে হচ্ছে কেবল আসমানের থেকে নাজিল হচ্ছে প্রত্যেকটা কথা।
যে হাফেজ হলে পিতামাতা যদি চোরও হয়, ডাকাতও হয়, পিতামাতা যদি ধরেন আহ বড় ধরনের মানে অপরাধীও হয়, কিন্তু ওই যে হাফেজের ওসিলায়, হ্যাঁ, হাফেজের ওসিলায় সেই পিতামাতা জান্নাতে চলে যাবে।
হুম, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কারো থেকে কোনো সাহায্য গ্রহণ করা হবে না।
ওই যে একজন এসে হুজুরকে বলল যে হুজুর গরু মারলে কি কোনো কিছু দিতে হবে? হুজুর বলল যে না না, গরুর মারলে কিছু দিতে হয় না। তখন সে বলল যে হুজুর আহ বাঁচলাম, গরুটা তো আপনার ছিল।
কারণ আপনার
হ্যাঁ, হুজুর বলে বলিস কি, দাঁড়া দাঁড়া হাদিসের বই দেখি।
কিতাবখানায় পড়ালেখা শুরু হয় হলো কোরআন বাদ দিয়ে প্রথমে হলো হাদিস ধরানো হয়, মানে কেবল শুরু, শুরুতেই হাদিস, হাদিসের ই বেহেশতি জেওর, বেহেশতি গাওয়ার, উর্দু পেহলি, উর্দু উর্দু দোসরি, উর্দু তেসরি, তালিমুল ইসলাম ওয়ান টু থ্রি, মানে বিভিন্ন কিতাব, তাইসির মুবতাদি, তাইসির মানে ফার্সি, ফার্সি পেহলি, ফার্সি দোসরি।
আচ্ছা।
ওরা কোরআন নিয়ে কোরআনের অর্থ এরা জানে না, অর্থ পড়ে না। এবং কি এক বড় আলেম বলছে যে বাংলাদেশে যতগুলো আলেম আছে প্রায় নব্বই পার্সেন্ট আলেম কোরআনের অনুবাদ জানে না।
لا إله إلا الله، لا إله إلا الله.
জি, আমিও আমিও আমার এই ইয়েটা পদ্ধতিটা চেঞ্জ করেছি। আগে আমি রাস্তাঘাটে আ পথে ঘাটে চলতে আমি সবাইকে বলতাম ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন। এখন আমি ঠিক তিনশো ষাট ডিগ্রি বিপরীতে। এখন আমি আগে বলি যে ভাই কোরআন পড়েন, কোরআন পড়েন। আমি নামাজের নামাজেরটা আগে বলি না, আমি বলি ভাই কোরআন পড়েন। কোরআন পড়লে আপনি সত্য বুঝতে পারবেন, সত্য জানতে পারবেন। অনেক ধন্যবাদ আপু যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের ছোট ভাই, আমাদের স্নেহের ছোট ভাই আবু সাইদ। আবু সাইদ, সালামুন আলাইকুম, কেমন আছো ভাইয়া?
জি, সালামুন আলাইকুম সজীব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আহ, ভাইয়া আমিও ভালো রয়েছি। তোমাকে একটা কমেন্ট আমি দেখাতে চাই তোমার উদ্দেশ্যে। আহ কার ওখান থেকে যেন নয়েজ আসতেছে, দয়া করে একটু মিউট করবেন। যারা কথা বলতেছেন না সবাই একটু মিউট করবেন প্লিজ।
A thank you. A Abu Saeed ভাই, তোমার ছোট ভাই, তোমার উদ্দেশ্যে একটা কমেন্টস আমি দেখাতে চাই। আ মাবিয়া ভাই, আ আপনার ডিভাইসটা আচ্ছা ডিসকানেক্টেড দেখাচ্ছে মাবিয়া ভাই। আ এমডি উজ্জ্বল তিনি লিখেছে, মোল্লারা বলে একজন হাফেজ দশজনকে জান্নাতে নিয়ে যাবে। তো ছোট ভাই, তুমি তো আ আলহামদুলিল্লাহ আ কোরআনের হাফেজ। আমি, আমি তো সেটাই শুনেছিলাম গত পর্বে, তাই না?
জি।
জি। এখন তোমার কি দশজন জান্নাতে নিয়ে যাওয়ার সেই অ্যাবিলিটি বা সেই ক্ষমতা সক্ষমতা রয়েছে? তোমার কি মনে হয়? তুমি যেহেতু একজন হাফেজ, সাক্ষীটা তুমি দিলেই ভালো হয় না ভাইয়া?
অসম্ভব, অসম্ভব।
অসম্ভব, অসম্ভব বলতে কি সাক্ষী দেওয়া অসম্ভব নাকি নিয়ে যাওয়া অসম্ভব?
জি। সাক্ষী দেওয়া অসম্ভব, নিয়ে যাওয়া অসম্ভব। কারণ আল্লাহ তাআলা সূরা বাকারা আটচল্লিশ নম্বর আয়াতে বলতেছে যে হুম তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কারো থেকে কোনো সাহায্য গ্রহণ করা হবে না। এই আয়াতের পরে আর কিছু থাকে সজীব ভাই?
জি না, কোনো অবকাশ নেই এই আয়াতের পরে। কিন্তু তারপরেও তো তারা আ আ তোমাদের ব্যাপারটা বলে যে হাফেজ, আ প্রত্যেকটা হাফেজ দশজন করে জান্নাতে নিয়ে যাবে। আমি দেখেছি অনেক মা, মা বোনকে, অনেক পিতামাতাকে, আ অনেক পিতামাতাকে দেখেছি যে সন্তানকে শুধুমাত্র এই কারণে আ যে হাফেজ হলে পিতামাতা যদি চোরও হয়, ডাকাতও হয়, পিতামাতা যদি আ ধরেন আ বড় ধরনের উম, মানে অপরাধীও হয়, কিন্তু ওই যে হাফেজের ওসিলায়, হ্যাঁ?
জি।
হাফেজের ওসিলায় সেই পিতামাতা জান্নাতে চলে যাবে। এখন তুমি যেটা বলতেছো, তাহলে তো তাদের এই আশা, তাদের এই স্বপ্ন যে তারা অপকর্ম করবে, পিতামাতা অপকর্ম করবে, সন্তান আ ইয়ে হবে, আ কি বলে, হাফেজ হবে এবং তারপরে বাবা মাকে জান্নাতে নিয়ে যাবে।
হাফেজ হবে। <clears throat>
আ আবু সাইদ, তোমার সঙ্গে যে কথাটা হচ্ছিল ভাইয়া, আ- আমরা বহু বছর হলে এখানে দেখো, আমরা তুমি বাদে আমরা যে পাঁচজন রয়েছি, পাঁচজনকে জিজ্ঞাসা করলে দেখো আমরা বহু বছর হলে এইটাই আ, ধারণা করে এসেছি যে তোমরা আমাদেরকে নিয়ে যাবে, তোমরা আ- হাফেজ, তোমরা আমাদেরকে আ ফ্যামিলির দশজন করে করে তোমরা নিয়ে যাবে।
জি। জি।
কিন্তু আজকে তুমি এটা বলতেছো, এটা আ, আমাদের জন্য কষ্টকর হয়ে গেল না আবু সাইদ? আর উম, কি করা উচিত তাহলে? আ- এত তোমরা যেহেতু নিয়ে যেতে পারবা না, তুমি আজকে বললা তুমি নিজে হাফেজ, আ, হাফেজ হয়ে বলতেছো না আমি তো আপনাদেরকে নিয়ে যেতে পারবো না বা সুপারিশ করতে পারবো না। আ কেন করতে পারবা না? তাহলে আমাদের কি করা উচিত? তোমার মুখ থেকে জানতে চাই।
জি। তো প্রথমে বলি যে আমি যে হেফজখানায় গিয়েছিলাম আমার বাপ মারও একই আশা ছিল, কিন্তু পরবর্তীতে এই কুরআনের অনুবাদ পড়ার পরে যা দেখলাম, মনে হয় না যে তারা সত্যতা বলেছে।
আচ্ছা।
কারণ কোরআনে কোথাও পাইনি যে একজন হাফেজ দশজন তো দূরের কথা, একজনকে নিয়ে যাবে এমন কোনো আয়াত আমি পাই নাই। তো যদি কেউ পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আল্লাহ তাআলা অনেক অনেক আয়াতে বলে দিয়েছে যে ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না। এমনকি নবীকে বলার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন যে তুমি বলো যে ওই দিন আমার সাথে কি আচরণ করা হবে আমি নিজেই জানি না, আমার সাথে কি আচরণ করা হবে এবং তোমাদের সাথে কি আচরণ করা হবে আমি জানি না। আর এই সকল মোল্লারা এই হাদিস দিয়ে আমার মনে হয় যে এই হাদিস এক জায়গা না, অসংখ্য জায়গায় আছে কিতাবে। এমনকি যে জামাতখানায় যে শুরু হয় ইয়াজদহম নামে যে প্রথম জামাত, সেই জামাতের দুই তিনটা উর্দু কিতাব আছে, সেই উর্দু কিতাবের ভিতরেও প্রায় দুইবারই আছে একই কথা। এমনকি যদি কেউ আলেম হয় তাহলে সত্তর জন মানুষকে সুপারিশ করে নিয়ে যেতে পারবে। তেমনি আরেকটা হাদিস আছে যে যদি কেউ হাফেজ হয়, আলেম হয় এবং তার উপর যদি টিকে থাকতে পারে তাহলে ওই কঠিন কিয়ামতের দিনে তার চোখের সামনে তার নজর যত দূর যাবে <laughs> মানে যত দূর যাবে তত মানুষকে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। মানে এত আশা, মানে এই হাদিসগুলো যখন পড়ায় আর যখন মানুষের সামনে প্রকাশ করে তারা এত মানে কণ্ঠ এমন ভাবে করে মনে হয় সত্যি, মনে হচ্ছে কেবল আসমানের নাজিল হচ্ছে প্রত্যেকটা কথা। মানে এমন ভাবে তারা ছাত্রদেরকে শিক্ষা দেয়, ছাত্রদেরকে মানে দর্স দেয়, তারা মনে হয় না ওই পথ থেকে ফিরে আসবে, মানে ফিরে আসাটা একেবারেই অসম্ভব। এমন যে সব যে সকল গার্জিয়ান আছে, যখন গার্জিয়ানদেরকে মানে ডাকে, মানে একটা মানে ই হয়, সমাবেশ হয়, সেই সময়ও এই একই হাদিস শুরুতে মাঝে শেষে সব সময় এই একই হাদিস দিয়ে ই করে রাখে, মানে সকলকে আটকিয়ে রাখে যাতে তারা মাদ্রাসায় তার সন্তানকে দিতে বাধ্য থাকে। কিন্তু তারা আবার বলে যে শুধু কোরআন যদি তোমরা পড়ো তাহলে তোমরা বেঈমান হয়ে যাবে, শুধু কোরআন হাতায়া তোমরা কিছুই পাবা না, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা, নাউজুবিল্লাহ। তো যাই হোক, তারা যদি এই হাদিসটা যদি না বানাতো তাহলে তাদের মাদ্রাসায় ছাত্র হতো না। কারণ যেমন আমি আমি নিজেই আমার পিতামাতা ওই একই আশা করে আমাকে হেফজখানায় দিয়েছিল। পরবর্তীতে হেফজ শেষ করার পরে জামাতখানায়ও ভর্তি হয়েছিলাম। পরে দুই জামাত পড়ার পরে আল্লাহর অশেষ মেহেরবানিতে শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিন ওই পথ থেকে, ওই মাকড়সার জাল থেকে বের করে কোরআনের পথে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক সজীব ভাই, এই পর্যন্তই।
আচ্ছা, তোমার কাছে আমার একটা প্রশ্ন আবু সাঈদ। তুমি আহ আলহামদুলিল্লাহ, আহ, আমি আসলে ধন্যবাদ শব্দটা খুব ছোট হয়ে যাবে ভাইয়া। তোমার জন্য আমার অন্তর নিংড়ানো ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। একটা প্রশ্ন, আহ, ধরো তুমি তোমার নিজেরও কি কোনো গ্যারান্টি আছে তুমি হাফেজ হওয়ার পরও যে তুমি জান্নাতে যেতে পারবা কিনা?
কোনো গ্যারান্টি নেই।
হয়তো তারা আ হাদিসটা মডিফাই করতেও পারে যে না, তাহলে হাফেজরা শুধু যাবে। যেহেতু তারা তো ধরো তাদের প্রয়োজন অনুযায়ী হাদিসকে ইয়ে করে, তাই না? এক্সচেঞ্জ করে, এটা বের করে, ওইটা বের করে, ওই যে গরু মারার হাদিসের মতো।
জি জি জি
শুনেছো নিশ্চয়ই এই হাদিসটা?
জি, মানে ওই যে প্রতি বছর বছর আর কি আপডেট দেয়, যেমন মোবাইলের অ্যাপস আপডেট দেয় তেমনি ভাবে তারা প্রতি বছর বছর হাদিসও আপডেট দেয়।
হ্যাঁ? বলো কি?
<chuckles> যা সত্য তাই তো বলতেছি সজীব ভাই।
হাই হাই, তাহলে তো মানে কি বলবো, তাহলে গরু মারার হাদিস তো তাহলে আমি ভুল বলি না ওই হাদিসটা। এই গল্পটা শোনো নাই?
না, সম্ভবত।
ওই যে একজন এসে হুজুরকে বলল যে হুজুর গরু মারলে কি কোনো কিছু দিতে হবে? হুজুর বলল যে না না, গরুর মারলে কিছু দিতে হয় না। তখন সে বলল যে হুজুর আহ বাঁচলাম, আ, গরুটা তো আপনার ছিল।
কারণ আপনার <unintelligible>
আ হুজুর বলে বলিস কি, দাঁড়া দাঁড়া হাদিসের বই দেখি। আ একটা নাম বলে দিল যে খানকায়ে শরীফে উমুকে কিতাবে তুমুকে দেখতে হবে।
<laughs>
তারপরে ইয়া বড় একটা মোটা বই বের করে আ প্রায় আধা ঘন্টা পৃষ্ঠা উল্টে বলতেছে, আছে রে, গরুর বদলে গরু দিতে হয়।
<chuckles> <laughs>
তো তোমার তোমার কথা অনুযায়ী তো তাহলে তো হাদিস যদি আপডেট করা হয় তাহলে তো অসম্ভব বলে আর কোনো কিছুই থাকলো না আবু সাইদ।
আল্লাহ হেদায়েত দান করো। জি।
হাই হাই, তুমি তো আজকে মানে বিশাল একটা গোমর ফাঁস করে দিলা। অনেক ধন্যবাদ তোমাকে আবু সাইদ। আমি একটু আহ শুরুতে একটু জামিল ভাইয়ের কাছে যাই। জামিল ভাই, সালামুন আলাইকুম, শুনতে পাচ্ছেন?
জি, সালামুন আলাইকুম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ভালো আছি আল্লাহর রহমতে।
আ, জা- জামিল ভাই, আজকেও আমাদের মাঝে আমাদের সেই স্নেহের ছোট ভাই আহ, ও যুক্ত রয়েছে এবং আপনি নিজের কানে শুনলেন, আহ, পুরো জাতি শুনলো যে কিভাবে একটা মাদ্রাসার অনুষ্ঠানে মা বাবাদেরকে অনুষ্ঠানের শুরুতে, অনুষ্ঠানের মাঝখানে যেন ভুলে না যায়, আবার ওই জন্য অনুষ্ঠানের মাঝখানে, আবার অনুষ্ঠানের শেষে, মানে বাড়িতে গিয়েও যাতে না ভুলে যায় যে হাফেজ সন্তান তাকে জান্নাতে নিয়ে যাবে, এই জন্য অনুষ্ঠানের শেষেও বলা হয়। এই যে মস্তিষ্কের ভিতরে এটা ঢুকে দিয়ে, বাবা মাকে ঢুকে দিয়ে, এ কারণে আমি দেখেছি অনেক ছোট বাচ্চাদেরকে মারতে মারতে পিঠের ছাল তুলে ফেলে ছেঁচড়ায় রাস্তা দিয়ে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে ওই যে মাদ্রাসায় নিয়ে যায়। বাচ্চা যাবে না, ও নাকে মুখে নাক দিয়ে পানি বের হচ্ছে, আহ, মানে কঠিন অবস্থা, ওর জুব্বা ময়লা হয়ে শেষ, টুপি কই পড়ে গেছে। মা বাবার কথা যে তোরে আজকে মারতে মারতে তক্তা বানাবো, তোর তবু মাদ্রাসা যেতে হবে, তা নাহলে জান্নাতের ট্রেন কিন্তু মিস হয়ে যাবে মা বাবার হিসাব অনুযায়ী।
সজীব ভাই একদম মানে সত্য কথা, একদম বাস্তব যেটা সেটাই বললেন আরকি।
জি। হ্যাঁ, thank you Abu Saeed. তার মানে তোমার সাথে এরকম হইছে না?
আমার সাথে এরকম হয় নাই, কারণ পড়ালেখার জন্য আমিও আগ্রহী ছিলাম।
আচ্ছা।
কিন্তু পাশে বন্ধুদের সাথে তো হয়েছে, আমি তো দেখছি আরকি।
আচ্ছা, আচ্ছা।
প্রায় সাত আটটা বছর সেই কওমি মাদ্রাসায় থেকে আসছি।
তো এখন জামিল ভাই, আ আমাদের আ আবু সাঈদ ও হাফেজ, আমাদের ছোট ভাই। ও হাফেজ নিজেই বলতেছে ভাই আমারই গ্যারান্টি নাই। আমি যাবো কিনা আমারই গ্যারান্টি নাই, কেমনে আমি বাপ মায়ের গ্যারান্টি দিব। জামিল ভাই এই ব্যাপারে যদি আপনি সংক্ষেপে কিছু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা তার বিধান থেকে, কোরআন থেকে কিছু বলার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আবু সাহিদ যেই কথাটা বলছে, এই কথাটা আমরা আরো পঞ্চাশ বছর আগেও জানি, পঞ্চাশ বছর আগেও জানি। আমাদের কাছে আমাদের যে মোল্লা মৌলবীরা ছিল তারাও বলতো যে মাদ্রাসায় একটা ছেলে দেন, মাদ্রাসায় একটা সন্তান দেবেন, যে একটা যদি একজনকে হাফেজ হইতে পারে, আলেম হইতে পারে, সে দশ জনকে, সত্তর জনকে, আশি জনকে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে। যখন আল্লাহর বিধানের কাছে আসলাম, যে বিধানদাতা বিধান দিয়েছে, সেই বিধানের কাছে যখন আসলাম, দেখি সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা কিসসা কাহিনী, একদম সম্পূর্ণ বিধানের বিপরীত। আল্লাহ বলছে সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো এগারো, কেউ যদি আল্লাহর বিধানকে পরিবর্তন করিয়ে দেয়, আল্লাহর হুকুম আদেশ নিষেধকে কেউ যদি চেঞ্জ করে দেয়, উল্টিয়ে দেয়, বিপরীত কিছু দেয়, তার জন্য হচ্ছে জাহান্নাম। যেমন আপনি দেখেন যে আল্লাহ বলতে বলছে প্রয়োজনের অতিরিক্ত যাটা আছে আল্লাহর পথে ব্যয় করো। তারপরে আল্লাহ বলতে বলছে তোমরা তোমাদের সিয়ামকে রাত পর্যন্ত পূর্ণ করো। আল্লাহ বলতে বলছে যে মুসলিম মুসলিম দেখা হইলে বলো সালামুন আলাইকুম। আল্লাহ বলতে বলছে যখনই কোরআন শুরু করবা বলবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আরো আরো সাথে সাথে খালি এই কয়টা এক্সাম্পল উদাহরণ দিলাম যে এইগুলা পরিবর্তন করছে কারা। আল্লাহ বলছে যারা আমার বিধান, আমার আইন কানুন পরিবর্তন করিয়ে দেয়, আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম, জাতির কাছে যারা দেখবে এই বিধান পরিবর্তন করিয়ে দিয়েছে কারা, আল্লাহ বলছে তারাই হচ্ছে জাহান্নাম, খালিদিনা ফিহা, এবং এরা স্থায়ী, স্থায়ী থাকবে। তো আপনাদের জ্ঞান আকল বুদ্ধি বুদ্ধি দিয়ে দেখবেন যে আল্লাহর বিধান কারা পরিবর্তন করছে। এই যে একজনের একজন হাফেজ হইলে দশজন জান্নাতে যাইবে, এরকম কোনো বিধান আল্লাহ দিয়েছে? এরকম কোনো বিধান আল্লাহ দিয়েছে যে একজন হাফেজ হইলে, আরে হাফেজ তো দূরের কথা, নবী সাল্লাল্লাহু মুহাম্মদ নিজে নিজের গ্যারান্টি দিতে পারতেছে না, একজন একজন রাসূল সে নিজে নিজের গ্যারান্টি দিতে পারছে না। আমি তো আমার ব্যাপারই খবর রাখতে পারি না, তোমাদের ব্যাপার তো পরের কথা। তো কাজী এইসব মিথ্যা বানোয়াট, তারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিয়েছে, আল্লাহর বিধানকে পরিবর্তন করে নিজেরা বিধান।
না জামিল ভাই, জামিল ভাই এই ধরনের একটা আয়াত আছে মনে হয় যে জানি না আমার সাথে কি করা হবে।
জি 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 ছিচল্লিশের নয়, জাতিয়া ছিচল্লিশের নয়।
হ্যাঁ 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 একটা আয়াতই আছে, জানি না আমার সাথে কি করা হবে। হ্যাঁ, সরি সরি জামিল ভাই, ইন্টারাপ্ট করার জন্য, বলেন।
জি, আমার প্রতি যা ওহী করা হয় শুধু, না না ঠিক আছে, যে আমি কোনো নতুন রসুল নই, জানি না আমার সাথে কি করা হবে, তোমাদের সাথে কি করা হবে, এবং আমার প্রতি যা ওহী হয় আমি শুধু তাহারই অনুসরণ করি। সেটাই যে কাজী যেই বিধান আল্লাহ দেয় নাই, যে বিধান মানুষ বানাইছে, যেই হুকুম আল্লাহ বলছে দুই ইলা গ্রহণ করিও না, দুই হুকুম দাতা গ্রহণ করিও না, যে আমার সাথে কোনো কাউকে শরিক করিও না। তো দেখেন আপনারাই দেখেন এখন যে আল্লাহর সাথে শরিক কারা করে, আল্লাহর বিধানের সাথে কারা শরিক করে, আল্লাহর আল্লাহর সাথে কারা শরিক করে। আমরা জানি, আমরা সবাই জানি যে আমরা আল্লাহ এক, আল্লাহর বিধান এক, আল্লাহ এক, আল্লাহর কেতাব এক। তাই এই চল্লিশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ বিধান কারা বানাইছে? যাদের আল্লাহর বিধানে হয় না, যাদের আল্লাহর বিধানে হয় না তারা যে আল্লাহর বিধানের বাইরে বিধান বানাইছে। তো সজীব ভাই, এই ধরনের কথা আল্লাহ কোরআনে কখনোই বলে নাই যে কোনো কেউ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। যার যে সৎকর্ম করবে, ভালো কাজ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, পরকালের প্রতি বিশ্বাস রাখবে, সে সফল কাম। জি।
অনেক ধন্যবাদ ভাইজান। আমি দুই তিনটা কমেন্টস পড়তে চাই, খুবই সুন্দর সুন্দর কমেন্টস। আমি প্রথমে আমাদের আবু সাইদের কমেন্টটাই পড়তে চাই। সে লিখছে যে আমি আবু সাইদ নিজেই জান্নাতে যাব কিনা তাতে সন্দেহ আছে, আবার আমি নাকি দশ জনের জান্নাতে নিয়ে যাব। আহ হাফেজ সাহেব নিজেই কিন্তু আজকে হাল ছেড়ে দিলেন। তাহলে পীর সাহেব যারা ওই যে জাহাজ জাহাজে করে নিয়ে যাবে তারা কি অবস্থা হবে, তাদের কি অবস্থা হবে? এখানে আমাদের হাফেজ ছোট ভাই ওই ওই আহ হাল ছেড়ে দিলেন। এরপর আরেক ভাই লিখেছে, আহ, ভাই না বোন জানি না, এন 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 ডি, তিনি লিখেছেন, কথায় বলে না দুষ্ট লোকের মিষ্টি কথা, তো এতদিন সেই মিষ্টি কথায় ভুলিয়ে রেখেছিল আমাদেরকে এ মাওলানারা। আহ, জি খুব সুন্দর, আহ, সুন্দর লিখেছেন। আরেকজন ভাই লিখেছে, আমি দোয়া করি আমার ছেলেও যেন আবু সাইদের মতো একদিন কোরআনের পথে আসতে পারে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে হাফেজ হইছে, এখন কিতাব বিভাগে পড়ে। আলহামদুলিল্লাহ। এবং আপনার ছেলের জন্য অনেক দোয়া এবং শুভকামনা। আহ আল্লাহ তাকে সঠিক পথে রাখুক।
জি
আরেকটি কমেন্টস আমি পড়তে, হ্যাঁ আবু সাইদ বলো।
সজীব ভাই, যে এর আগে যেই কমেন্টটা পড়লেন না, যে ওই যে কিতাব বিভাগে ভর্তি হয়েছে,
জি।
মানে কেবল হলো ব্রেন ওয়াশ করা শুরু।
আচ্ছা, তুমি একটু বলো, এই পিতা এখানে রয়েছে, তিনি এখানে রয়েছেন, ওনার নাম হচ্ছে আহ জাকুজা, কি লিখছে এটা, বুসাদমা, আমি বুঝতে পারছি না, এলোমেলো প্রোফাইল নেম দিয়েছে। আহ, তুমি বলো আসলে ব্যাপারটা একটু।
কিতাবখানায় পড়ালেখা শুরু হয় হলো কোরআন বাদ দিয়ে প্রথমে হলো হাদিস ধরানো হয়, মানে কেবল শুরু, শুরুতেই হাদিস, হাদিসের ই বেহেশতি জেওর বেহেশতি গাওয়ার, উর্দু পেহলি, উর্দু ফা-, উর্দু দোসরি, উর্দু তেসরি, এ, তালিমুল ইসলাম ওয়ান টু থ্রি, মানে বিভিন্ন কিতাব, তাইসির মুবতাদি, তাইসির, মানে ফার্সি, ফার্সি পেহলি, ফার্সি দোসরি, মানে আমার মানে ঘরে এখনো প্রায় দশ বারোটা আছে, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে প্যাকেট করে থুয়ে দিছি।
আচ্ছা, এই কিতাবগুলো।
প্যাকেট করে রেখে দিছো? হ্যাঁ।
জি।
জি সজীব ভাই, আমি একটু অ্যাড করতে চাই আবু সাইদের সাথে। আমার সাথে এক, এক ভাইয়ের সাথে, সে দাওরা পাস, মাদ্রাসা থেকে দাওরা পাস করছে, আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ।
তো মাদ্রাসার নিয়ম কানুন আমি জানতাম না, আমি তো যখন শুনলাম গতকালকে শুনছি যে যখনই আপনি কেতাব ধরবেন কোরআন থেকে আপনি আউট, যখনই কেতাব শুরু করবেন মাদ্রাসা উঠে যখন কেতাবে শুরু করবেন কোরআন আপনার কাছ থেকে আউট, আল্লাহ আল্লাহর সাথে আর আপনার সঙ্গে সম্পর্ক থাকবে না। মাদ্রাসায় যারা পড়ে যখনই তারা কেতাব শুরু করে দাওরা অমুক সমুক তমুক, তখন আর তারা কেতাব থেকে ছিন্ন, তখন তাদের কোরআনে কোরআন কোরআনের সাথে তাদের সংযুক্ত নাই, তাদের সংযুক্ত হয় হাদিসের সাথে, তাদের যোগাযোগ হয় হাদিস নিয়ে, তখন তারা কোরআনের আর কোনো বিধানের সাথে তারা যোগাযোগ করতে পারে না। এবং তাও কি, যদি আপনি এক গ্রুপের হাদিস, যেমন আহলে যারা যদি হয় সুন্নি, তাহলে আহলে হাদিসের যে চ্যাপ্টার গুলো আছে পিন মার, ওগুলো পৃষ্ঠায় পিন মেরে রাখে, যেগুলো পড়া যাবে না, ওইগুলো পিন মেরে রাখে, পিন না এগুলো পড়া যাবে না, ওই পৃষ্ঠায় পিন মেরে রাখে, এগুলো পড়তে পারবা না। তারপরে যে বয়ান করবে, যেই যেই হুজুর, যেই ওয়াজিন, যেই কি করে, যে যে টিচার যে বয়ান করবে, সে একটা রুমের মধ্যে থাকে, তাকে কেউ প্রশ্ন করতে পারবে না, তাকে কেউ প্রশ্ন করতে পারবে না, তার তার বয়ান শুধু শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে। আর ওখানে শুধু হাদিস শোনেন না, ছোটকালে যে সাইকুল হাদিস, অমুক হাদিস, তমুক হাদিস, আজ পর্যন্ত শুনছেন যে সাইকুল কোরআন, যে কোরআনের বিষয়ে পাণ্ডিত্য, কোরআনের বিষয়ে সবকিছু জানে, যে একটা আয়াত আয়াত জিজ্ঞেস করলে বলে দিতে পারে যে এই আয়াতের অমুক পাড়ার অমুক পাড়ার অমুক জায়গায় আছে, সব আছে, দুনিয়ায় যত আছে সাইকুল হাদিস, অমুক হাদিস, তমুক হাদিস। কিন্তু আজ পর্যন্ত শুনছেন যে সাইকুল কোরআন, যে কোরআনের বিষয়ে এই লোকটা ভালো জানে, মাদ্রাসায় পড়িয়া ও জানবেন না। যত আজকে এই যে জেনারেল লাইনে পড়াশোনা করার লোক, তারা আজকে কোরআন নিয়ে ভাবা শুরু করছে, কোরআনের পথে আসা শুরু করছে, সেই জন্য তারা জানতে পারতেছে যে আল্লাহর হুকুম বিধান কি। আর তারা যখনই কেতাব ওই বলো না আবু সাইদ, যখনই কিতাব ধরে তখনই কোরআন আউট, তখন আর তাদের সাথে কোরআনের সাথে সংযুক্ত থাকে না। জি
জি, জি, জি।
সালামুন আলাইকুম সজীব ভাই, আমি একটা প্রশ্ন করব এই যে আবু সাইদকে।
জি, বলুন।
জি, জাহিদ ভাই সালামুন আলাইকুম। জি বলুন।
ঘটনা হচ্ছে যে মাসুদ, এই যে মুফতি আল মাসুদ, উনি একটা ভিডিওতে বলছে, গতকালকে আমি দেখছি যে বিদায়াল নাহা আর আরেকটা কি কিতাবের নাম বললো, এই দুইটা কিতাব যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে উনি আর মুসলমান থাকবেন না, মুসলমান থেকে বের হয়ে যাবেন। হ্যাঁ, অথচ এই কিতাব দুইটা নাকি খুব মূল্যবান, তবে মাদ্রাসার বাচ্চারাকে নাকি পড়তে দেওয়া হয় না। আহ, উনি যেটা শেয়ার করলো, তো এই কিতাব পড়েছে নাকি আবু সাইদ, এই বিদায়াল নাহা?
না।
এই
এমন কিতাবের নাম সম্ভবত আজকেই প্রথম শুনলাম।
না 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 না, এটা তো একটা আহ, এটা তো প্রত্যেক মৌলবীর মুখেই প্রায় শোনা যায়, কিন্তু সবগুলা বলে না ওরা এই কিতাবের কথা, কিছু কিছু বলে।
মানে জাহিদ ভাই, আমি আপনাকে বলি, ওই মাদ্রাসায় যে কিতাবগুলো ক্লাসে পড়ানো হয় সেই কিতাব ব্যতীত অন্য কোনো কিতাব পড়া নিষেধ। এমনকি যে কিতাবগুলো পড়ানো হয় সেই কিতাব ব্যতীত কেউ যদি কোরআনের অনুবাদ পড়ে তাহলেও তাকে কঠোর শাস্তি দেয়া হবে, এমনও আইন জারি করা হয় মাঝে মধ্যে। কারণ যদি ওই কোরআনের অর্থ পড়ে তাহলে তো বুঝে যাবে যে আসলে কোরআন ঠিক না হাদিস ঠিক। এই কারণে অন্য অন্য বই পড়া নিষেধ, সেটা কোরআনের হোক বা অন্য কোনো কারো জীবনী হোক বা কোনো উপন্যাস হোক, সাহিত্য হোক, সব পড়া নিষেধ মাদ্রাসায়। খালি যেই হাদিসের গুলো পড়ানো হবে সেইগুলো, মানে আপনি যেই বইটার নাম বললেন এই বইটা সম্পূর্ণ মাদ্রাসায় পড়ানো হয় না, কিন্তু যারা ওই যে বড় বড় হয়ে যায়, বড় বড় হাদিস পড়ে মানে ওই যে পণ্ডিত হয়ে যায়, তারা সম্ভবত এগুলি পড়ে, পরে এগুলি পড়ে পরে হলো প্রচার করে যে এই বইটা যদি কেউ পড়ে তাহলে সে ইমান থেকে বের হয়ে যাবে।
এটা তো জি। রাইট, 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 রাইট। হ্যাঁ, ঠিক ঠিক আছে। কোরআনের অনুবাদ আহ, শুধু আহ, আপনারা না, আপনাদের যে যেগুলো ওস্তাদ এরাও কোরআনের অনুবাদ আহ, সবাই পড়ে না। আমি মাদ্রাসার হুজুরকে জিজ্ঞেস করেছি কোরআন সম্বন্ধে, তারা বলতে পারেনি। বলছে এ বিষয়ে আমাদের ওরকম কোনো জ্ঞান নাই। ওরা শুধু ওই আরবিতে কোরআন পড়ে এবং পড়ায় বাচ্চাদেরকে। ওরা কোরআন নিয়ে আহ, কোরআনের অর্থ এরা জানে না, অর্থ পড়ে না। এবং কি এক বড় আলেম বলছে যে বাংলাদেশে যতগুলো আলেম আছে প্রায় নব্বই পার্সেন্ট আলেম কোরআনের অনুবাদ জানে না। হ্যাঁ, কোরআন নিয়ে তারা চিন্তা ভাবনা করে না এবং কি এ, কোরআনের অনুবাদ তারা সঠিকটা জানে না। ওরা শুধু আরবিটার উপরেই চর্চা করে। আর কোরআনের অনুবাদ আপনারাকে পড়তে নিষেধ করে এই কারণে যে কোরআন পড়লেই কিন্তু ওরা ধরা খেয়ে যাবে, ওদের ব্যবসা টিকবে না। এই কারণে ওরা কোরআন পড়তে দেয় না, কোরআনের অনুবাদ পড়তে দেয় না, শুধু আরবিতে পড়ায়। আরবিতে পড়লে সমস্যা নাই তো, বুঝবে না মানুষ।
জাহিদ ভাই, আপনি কি বললেন?
জি।
আরবি যে মানে আমার কোরআন পড়ার স্পিড যদি আপনি শোনেন আপনি ভয় পেয়ে যাবেন যে এক্সপ্রেস ট্রেন চলতেছে, এত স্পিড আমি পড়তে পারি। স্পিড কাকে বলে?
আজকে আমরা একটু আজকে আমরা একটু তাহলে আমাদের প্রিয় সাইদ বাবার মুখে একটু তেলাওয়াত শুনি।
ইন্টারনেট না ভাই, আমি মানে ওইরকম তেলাওয়াত আমি ছেড়ে দিয়েছি অলরেডি।
না, একটু শুনি আমরা, চার পাঁচ আয়াত শুনি।
তো ওই স্পিরিটে কোরআন পড়ে পড়লে লাভ কি?
কারণ ওই স্পিডে পড়ে তো কোনো লাভ নেই।
না, চার পাঁচ আয়াত শুনি। হ্যাঁ, লাভ নাই,
কারণ আমি
<chuckles>
that's right.
যে কি পড়তেছি আমি নিজেও বুঝি না, আর যারা শুনতে তারা তো কিছু বুঝবেই না।
রাইট, রাইট, রাইট।
এমন কি আমার মতো যদি কোনো হাফেজ হয় এসে আমার পাশে দাঁড়ায়, সেও ধরতে পারবে না যে আমি কোন আয়াতের পর কোন আয়াত পড়তেছি, এত স্পিড।
না, হ্যাঁ, রাইট, রাইট। এই যে ওই তারাবি নামাজে খতম তারাবি হয় না, ওরা কিন্তু এইভাবেই পড়ে, এত বেগে পড়ে ভাই, এইটা কি ধরাই যায় না, এত স্পিড।
জি জি জি।
তো এভাবেই মুখস্থই করে, শুধু মুখস্থই পড়ে।
জি জাহিদ ভাই, তো একটু মানে হেফজয়ে থাকার অবস্থায় একটু কথা বলি। বৃহস্পতিবার দিন হলো ছবি না, প্রতি বৃহস্পতিবারে তিন পারা অথবা চার পারা বা পাঁচ পারা করে সবার পড়া লাগে দাঁড়ায়া। তো রেকর্ড করছিলাম একবার তেরো মিনিটে এক পারা পড়ে না দেখে, তেরো মিনিটে এক পারা। তাহলে এবার ভাবেন বিশ পৃষ্ঠা তেরো মিনিট, কি স্পিরিট।
আসলে আহ, আবু সাইদ, কোরআনের
হ্যাঁ।
জি
যে, যে সত্য কথাগুলি যেগুলো আছে এগুলা যদি মানুষ জানে বা জেনে যায় সবাই, তাহলে কিন্তু এদের টোটালি ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। এই যে মাদ্রাসায় যে এত বলৎকার হচ্ছে, আজ পর্যন্ত কোনো মৌলবীকে আমি দেখলাম না যে তারা কথা বলছে এটার বিরুদ্ধে বা কোনো মানববন্ধন হয়েছে বাংলাদেশে।
জি জি।
আজ পর্যন্ত একটাও ঘটনা মানে দেখি নাই যে কোনো মানববন্ধন করেছে তারা। প্রতিদিন চারটা পাঁচটা করে আমি আমার মোবাইলে দেখতে আসি খবর। আল্লাহ জানে তারা অন্ধকার আরো কতগুলো হচ্ছে। তো এইগুলার ব্যাপারে তারা কেউ মুখ খুলছে না, কেউ কথা বলছে না, কিন্তু কোরআনের সত্যটাকে কেউ জানতেও দিচ্ছে না তারা।
আচ্ছা, আমি বলতেছি যে ওই যে সাইদ ভাই, আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই, যে আমার মনটা ভেঙে দিল যে এই হাফেজের মাকে এই নূরের তাজ পরিয়ে তারপরে এই জান্নাতে দিবে। এটা তো আমার মন ভাঙ্গা গেল এখন। এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি। কেন, আপনার ছেলে কি মাদ্রাসায় আছে?
না, আমার মেয়ে দিছিলাম, আমার মেয়ের এই বছর নিয়ে আসুম।
আচ্ছা।
আমি তো <coughs> এই পথে আসছি পরে তো আমি আমার <chuckles> ভুল ধারণা গেছে আর কি। তারপরে তো অনেক যে আমার ছোট ভাই বলল যে নিজেই যাইতে পারবো কিনা সন্দেহ আছে, এর জন্য আর কি বলতেছি যে হাদিস আছে।
জি, জি। হ্যাঁ, এটা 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 শুধু আবু সাইদের কথা নয়, আপনি ইসে পাবেন, আল্লাহ পাক যাকে রাসূল মনোনীত করে পাঠিয়েছেন তিনি তিনি বলছেন জানি না আমার সাথে কি করা হবে।
হ্যাঁ, বা তোমাদের সাথে।
অর্থাৎ তিনি নিজে জান্নাতের গ্যারান্টি দেন নাই তার নিজের ব্যাপারে,
হ্যাঁ
তাই না? এটা এটা আমাদের এটা আমাদের খুব গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে, গভীরভাবে বুঝতে হবে, খুব গভীরভাবে এইগুলো নিয়ে উপলব্ধি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো
না, এটাই যে হাদিসে এই এক হাদিস আসছে আসছে আর কি, শুনছি, অনেকবারই শুনছি, এর জন্য বললাম। তারপরে যার তিনটে মেয়ে আছে তাকে আহ, নবীর পাশাপাশি জান্নাত দেওয়া হবে। <chuckles>
না, এইসব কথাবার্তা কোনো ই নাই। তবে হ্যাঁ, কন্যা সন্তান রহমত স্বরূপ। তবে এই যে নবীর পাশে,
হ্যাঁ, রহমত এটা হ্যাঁ, এটা এটা আছে যে কন্যা সন্তান রহমত।
তবে নবীর পাশাপাশি জান্নাত দিবে, এগুলো হচ্ছে রাসূলের নামে মিথ্যাচার করা।
আল্লাহর রহম।
এগুলা এগুলো রাসূল হাদিস আপনি যখনই পড়তে যাবেন, শুনতে যাবেন, বুঝতে যাবেন, তখনই হচ্ছে এটা রাসূলের নামে মিথ্যা কথা বলা। কারণটা একেবারেই ক্লিয়ার আপু, সেটা হচ্ছে আমি আপনি এইখানে যে কথাগুলো বলছি, এই লাইভ শেষে গিয়ে আপনি কি হুবহু এই কথাগুলো আরেকজনকে বলতে পারবেন?
হ্যাঁ।
পারবেন না। সেটা অবশ্যই কোথাও না কোথাও ভুল হবে।
হুম, হুম।
যে কারণে এটাও আমি বিশেষ থেকে ইতিহাস থেকে বলছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিল যে আপনি রাসূলের কথাগুলোকে লিপিবদ্ধ করেন। উনি বলছিল যে না, তার কোনো একটা শব্দ যদি বাদ পড়ে যায় আমি জাহান্নামী হয়ে যাব। অর্থাৎ রাসূল যে কথাগুলো বলছে তার একটা কথা যদি সব ভুল হয়ে যায়, ভুল পড়ে যায়, তাহলে সেটা রাসূলের নামে মিথ্যাচার করা হবে। বিধায় এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যা কিছু আমরা শুনি হাদিসের নামে, এটা রাসূলের নামে মিথ্যাচার, স্পষ্ট মিথ্যাচার। এই কথাগুলো শোনা যাবে না, এগুলো মানা যাবে না।
মিথ্যা তারপরে গীবতে গীবতেও তো পরিণত হয়। গীবতও তো হয়। এ এ এইরকম কথাবার্তা।
না, গীবত পর্যায়ে গীবত পর্যায়ে না গেলেও মিথ্যাচার, রাসূলের নামে মিথ্যাচার।
রাসূল রাসূল মানেই তো রিসালাত।
রাসূল মানে রিসালাত, রাইট?
হুম।
হ্যাঁ, মানে আল্লাহর কথাগুলো রাসূলের মুখ দিয়ে বের হয়েছে, এই তো আল্লাহর বাণীটা রাসূলের মুখ দিয়ে বের হয়েছে, তাই না জামিল ভাই?
তো ওই যে তো আকলিম আপু যেটা বলছে যে মেয়ে আর ছেলে যাই হোক, ওরকম কোনো কথা নাই যে মেয়ে হইলে জান্নাতে যাইবে বা রহমত, আর ছেলে হইলে রহমত না, ওরকম কথা বলে না। আল্লাহ বলছে সূরা আহ বান্ন নাম্বার সূরার একুশ নাম্বার আয়াত, যে তোমাদের পরিবারের সন্তান আত্মীয় স্বজনের মধ্যে যারাই যারাই সৎ কাজ করবে, ঈমান রাখবে, সৎ কাজ করবে, তারাই তোমাদের সাথে জান্নাতে থাকতে পারবে। যদি যদি আমরা জান্নাতে যাই, আর যদি আমাদের ছেলে সন্তানরা পরিবারের লোকজন যদি সৎ কাজ করে, আল্লাহ ভালো কাজ করে, আশা করা যায় আল্লাহ বলছে তাহলে তারাও তোমাদের সাথে জান্নাতে থাকতে পারবে। এর বাইরে না, অসৎ কাজ আল্লাহর ছেলে সন্তানরা জান্নাতে থাকতে পারবে না, আর পিতা মাতাও পারবে না। সবাইকে সৎ কাজ করতে হবে, ঈমান রাখতে হবে, এটা মূল পয়েন্ট। আচ্ছা, ছেলে হোক আর মেয়ে হোক, বাপ হোক আর মা হোক, সবাইকে ঈমান এবং সৎ কাজ রাখতে হবে। আল্লাহ শর্ত দিয়ে দিয়েছে যে অনেক প্রশ্ন করে না জান্নাত জান্নাতে আমরা কাদের সাথে থাকবো?
জি।
অবশ্যই আমাদের পরিবার পরিজন থাকবে, কিন্তু আল্লাহ বলতে তাদেরকে সৎকর্মশীল হইতে হবে। জি শীতল ভাই।